শহরের কোলাহল থেকে দূরে সপ্তাহান্তের ছুটিতে চার বন্ধু অরিন, রাতুল, শ্রেয়া আর নীলা বেরিয়ে পড়েছিল এক অজানা গ্রামের খোঁজে। অরিন একজন শৌখিন ফটোগ্রাফার, সবসময় পুরনো দিনের গল্প আর রহস্যময় জায়গার প্রতি আকৃষ্ট হতো। রাতুল ছিল দলের সবচেয়ে বাস্তববাদী এবং যুক্তিবাদী। সে ভূত, প্রেত বা অলৌকিক কিছুতে বিশ্বাস করত না, বরং এসব নিয়ে মজা করতেই ভালোবাসত। শ্রেয়া ছিল একটু শান্ত প্রকৃতির এবং দলের মধ্যে সবচেয়ে সংবেদনশীল, আর নীলা ছিল প্রাণোচ্ছল, সব কিছুতেই মজা খুঁজে নিত। গুগল ম্যাপের ওপর ভরসা করে ওরা যখন পিচ ঢালা রাস্তা ছেড়ে এক মাটির রাস্তায় ঢুকল, তখন থেকেই পরিবেশটা কেমন যেন বদলাতে শুরু করল। দুপাশে ঘন বাঁশবন আর পুরনো গাছের সারি দিনের আলোতেও একটা স্যাঁতস্যাঁতে অন্ধকার তৈরি করে রেখেছিল। ওদের গাড়িটা যখন শ্যামলপুর লেখা একটা বিবর্ণ সাইনবোর্ডের পাশ দিয়ে গ্রামে ঢুকল, তখন মনে হল যেন সময় এখানে থমকে গেছে। গ্রামটা ছিল অদ্ভুত রকমের নির্জন। ভালাচোরা মাটির বাড়ি, উঠোনে অযত্নে বেড়ে ওঠা ঘাস আর পুকুরগুলোতে ঘন কালো পানা, সব মিলিয়ে একটা পরিত্যক্ত অনুভূতি। গ্রামের মানুষগুলোর চোখে মুখে ছিল এক ধরনের চাপা ভয় আর অবিশ্বাসের ছায়া। ওরা যখন একটা চায়ের দোকানে থামল, স্থানীয়রা ওদের দিকে এমনভাবে তাকাচ্ছিল যেন ওরা কোনো নিষিদ্ধ জায়গায় পা রেখেছে। চা দিতে আসা বয়স্ক দোকানিকে অরিন জিজ্ঞেস করল, চাচা, গ্রামটা এত শান্ত কেন? মনে হচ্ছে যেন কেউ কথাই বলে না। দোকানি এক মুহূর্ত ইতস্তত করে নিচু গলায় বলল, বাবুরা, ভালো চান তো সাঁঝ নামার আগে এই গেরাম ছাইড়ে চইলা যান, এই জায়গা ভালো না। রাতুল তার স্বভাবসুলভ ভঙ্গিতে হেসে উঠে বলল, কেন চাচা, এখানে কি বাঘ ভাল্লুক আছে নাকি? লোকটা বিরক্ত চোখে রাতুলের দিকে পাকিয়ে বলল, বাঘের চেয়েও ভয়ঙ্কর জিনিস আছে বাবু, এখানে তার নজর পড়ে গেলে আর রক্ষে নাই। কার নজর? শ্রেয়া ভয়ে ভয়ে জিজ্ঞেস করল। জীভ কাটা ডাইনির, লোকটা ফিসফিস করে বলল, আর তার চোখ দুটো মুহূর্তের জন্য গ্রামের শেষ প্রান্তে থাকা এক বিশাল বটগাছের দিকে চলে গেল। যেই মাইয়ারে একশো বছর আগে এই গ্রামের মানুষ মাইরে গাছে লটকাই দিছিল, তার আত্মা আইজও এই গ্রামে ঘুইরা বেড়ায়। যারা তারে লইয়া ঠাট্টা মস্করা করে, তাদের জীব আস্ত থাকে না। এই কথা শুনে নীলা আর শ্রেয়ার মুখটা শুকিয়ে গেলেও রাতুল হো হো করে হেসে উঠল, দৌড় মশাই, একবিংশ শতাব্দীতে এসে এসব কে বিশ্বাস করে? চলুন তো ওই বটগাছটাই দেখে আসা যাক, একটা ভালো ভূতের গল্পের প্লট পাওয়া যাবে। অরিনা শ্রেয়া দুজনেই আপত্তি করল, কিন্তু রাতুলের জেদের কাছে হার মানতে হল। ওরা গাড়ি নিয়েই সেই বিশাল কোরলো বটগাছের দিকে এগিয়ে গেল। বটগাছটা ছিল গ্রামের একেবারে শেষ মাথায়, একটা পোড়ো জমিদার বাড়ির পাশে। গাছটা এত বড় আর পুরনো যে এর ঝুড়িগুলো মাটির গভীরে ঢুকে নতুন গাছের জন্ম দিয়েছে, তৈরি হয়েছে এক অভেদ্য জঙ্গল। দিনের শেষ আলোতেও জায়গাটা অন্ধকার আর শীতল লাগছিল। বাতাসের শো শো শব্দের সাথে মিশেছিল এক অদ্ভুত নিস্তব্ধতা। গাড়ি থেকে নেমে রাতুল চিৎকার করে বলল, কই গো ডাইনি বুড়ি, তোমার নাকি জীব নেই, থাকলে একবার সাড়া দিয়ে যাও তো। রাতুল প্লিজ থামো, শ্রেয়া প্রায় কেঁদে ফেলল।
তার শরীরটা কেমন যেন শিরশির করছিল। অরিন ক্যামেরা বের করে ছবি তুলতে শুরু করল, কিন্তু তারও অস্বস্তি হচ্ছিল। সে অনুভব করতে পারছিল কেউ যেন ওদের দেখছে, অদৃশ্য কোনো চোখ। হঠাৎ করেই বাতাসটা পুরোপুরি থেমে গেল। একটা পাতাও নড়ছিল না। চারদিকে নেমে এলো এক অসহ্য নীরবতা। আর সেই নীরবতা ভেদ করে ওদের কানে এলো একটা অদ্ভুত শব্দ, খক খক খক, যেন কেউ শুকনো গলায় কাশছে বা কথা বলার চেষ্টা করছে কিন্তু পারছে না। শব্দটা আসছিল বটগাছের গভীর থেকে। নীলা ভয়ে শ্রেয়ার হাত চেপে ধরল। রাতুলের মুখের হাসিটাও মিলিয়ে গেছিল। সে ঢোক গিলে বলল, কি ওটা? কোনো পাখি? কিন্তু ওটা কোনো পাখির ডাক ছিল না। শব্দটা ছিল মানুষের মতো, কিন্তু অমানবিক, তীব্র যন্ত্রণার মতো। অরিন ক্যামেরার জুম লেন্সটা গাছের দিকে ফোকাস করল। ঘন পাতার আঁধারে সে স্পষ্ট কিছু দেখতে পাচ্ছিল না, কিন্তু তার মনে হল যেন একটা ছায়ামূর্তি যেন ডাল থেকে ডালে নিঃশব্দে সরে গেল। খক খক খক। শব্দটা এবার আরও কাছে, আরও স্পষ্ট শোনা গেল। এবার তার সাথে যুক্ত হল আরেকটা শব্দ, যেন ভেজা ভারী কিছু একটা মাটিতে ঘষে ঘষে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। হঠাৎ করেই রাতুল চিৎকার করে উঠল, আমার গলায় কি হল? সে নিজের গলা চেপে ধরল। তার মুখ থেকে কোনো স্বর বেরোচ্ছিল না। সে মরিয়াভাবে কথা বলার চেষ্টা করছিল, কিন্তু শুধু একটা ফ্যাঁস ফ্যাঁসে আওয়াজ বেরোচ্ছিল। শ্রেয়া আতঙ্কে চিৎকার করে উঠল। অরিন বুঝতে পারল বিপদ আসন্ন। সে কোনো মতে রাতুলকে গাড়িতে তোলার চেষ্টা করল। ঠিক তখনই সে দেখল বটগাছের সবচেয়ে মোটা ডালটা থেকে লম্বা চুলের একটা ছায়া মাটির দিকে ঝুলছে। মুখটা দেখা যাচ্ছিল না, কিন্তু তার খোলা হা থেকে বেরিয়ে আসা কয়েক হাত লম্বা রক্তাক্ত একটা জীব সাপের মতো এঁকেবেঁকে মাটিতে লুটোপুটি খাচ্ছিল। সেই বীভৎস দৃশ্য দেখে ওরা সবাই জমে গেল। ডাইনিটা ওদের দিকে ফিরল। তার চোখে কোনো মণি ছিল না, ছিল শুধু দুটো জ্বলন্ত কয়লার মতো গর্ত, আর তার মুখ থেকে সেই ভয়ঙ্কর খক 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 শব্দটা আসছিল, জীব ছাড়া কথা বলার এক নারকীয় প্রচেষ্টা। ওরা কোনো মতে রাতুলকে গাড়িতে তুলে সেখান থেকে পালিয়ে এলো। গ্রামের সেই চায়ের দোকানে আবার থামল। রাতুল তখনও কথা বলতে পারছিল না। তার চোখ দুটো বেরিয়ে আসার মতো বড় বড় হয়ে যাচ্ছে, আর সে হাত পা নেড়ে কিছু বোঝানোর চেষ্টা করছে। সেই বৃদ্ধ দোকানি ওদের অবস্থা দেখে দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি কইছিলাম না বাবুরা, ওই পিশাচি তার শিকার খুঁজে নিছে। যে তারে অসম্মান করে সে তার গলার স্বর কাইরা নেয়, এরপর এরপর তার জানটা। এর থেকে বাঁচার কোনো উপায় নেই? অরিন মরিয়াভাবে জিজ্ঞেস করল। বৃদ্ধ মাথা নেড়ে বলল, একটা উপায় আছে, কিন্তু বড়ই কঠিন। ওই ডাইনির নাম ছিল চন্দ্রমল্লিকা। সে ডাইনি ছিল না, ছিল এই গেরামেরই একটা সুন্দরী মাইয়া। জমিদার বাড়ির ছোটবাবু তারে কামনা করত, কিন্তু মাইয়াটা রাজি না হওয়ায় বাবু তার বিরুদ্ধে ডাইনি হওয়ার অপবাদ দেয়। গেরামের লোক বিচার না করে চন্দ্রমল্লিকা জীব কাইটে ওই বটগাছে ফাঁসি দেয়। তার আত্মা শান্তি পায় নাই। তারে সম্মান দেখাইলে হয়তো সে শান্ত হইতে পারে।
কিভাবে সম্মান দেখাব? শ্রেয়া জিজ্ঞেস করল। অমাবস্যার রাইতে ওই বটগাছের নিচে গিয়া তার নামে ক্ষমা চাইতে হইব। যার গলার স্বর গেছে তারে দিয়াই ক্ষমা চাওয়াইতে হইব। কিন্তু সেই রাইতে সে সবচেয়ে বেশি শক্তিশালী থাহে। তার সামনে যাওয়া মানে সাক্ষাৎ মরণ। আজ ছিল অমাবস্যার রাত। ওরা বুঝতে পারল, রাতুলকে বাঁচাতে হলে ওদের আবার ওই ভয়ঙ্কর জায়গায় ফিরে যেতে হবে। কিন্তু এবার ভয়টা ছিল আরও গভীর, আরও বাস্তব। ওরা রাতকে থাকার জন্য গ্রামের এক পুরনো ধর্মশালায় আশ্রয় নিল। রাত যত বাড়ছিল, রাতুলের অবস্থা তত খারাপ হচ্ছিল। সে নিঃশব্দে কাঁদছিল আর তার সারা শরীর জ্বরে পুড়ে যাচ্ছিল। ধর্মশালার ভাঙা জানালা দিয়ে বাইরে তাকালেই সেই বিশাল বটগাছটাকে একটা প্রকাণ্ড দৈত্যের মতো দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছিল। মধ্যরাতে সেই খক খক শব্দটা আবার শুরু হল। এবার ধর্মশালার বাইরে, একেবারে জানালার নিচে। সাথে সেই লম্বা জীভ ঘষ্টানোর বীভৎস আওয়াজ। নীলা ভয়ে কম্বলের নিচে মুখ লুকাল। শ্রেয়া ঠাকুরের নাম জপ করতে শুরু করল। অরিন দেখল রাতুল বিছানা থেকে নেমে মন্ত্রমুগ্ধের মতো দরজার দিকে এগিয়ে যাচ্ছে। তার চোখ দুটো ছিল শূন্য, যেন তাকে কেউ নিয়ন্ত্রণ করছে। অরিন ছুটে গিয়ে রাতুলকে জাপটে ধরল। রাতুল, কোথায় যাচ্ছিস? হুশ কর! রাতুল তার দিকে এমনভাবে তাকাল যেন সে তাকে চিনতেই পারছে না। তার শক্তি হঠাৎ করে বেড়ে গিয়েছিল। অরিনকে এক ঝটকায় সরিয়ে দিয়ে সে দরজা খুলে বেরিয়ে গেল। বাইরে তখন মিশমিশে অন্ধকার। শুধু শোনা যাচ্ছিল রাতুলের দ্রুত মিলিয়ে যাওয়া পায়ের শব্দ আর তার পিছনে পিছনে অনুসরণ করা সেই জীভ ঘষ্টানোর ছ্যাঁত ছ্যাঁত আওয়াজ। নীলা আর শ্রেয়াকে ধর্মশালায় আটকে রেখে অরিন একা বেরিয়ে পড়ল, হাতে একটা টর্চ। সে জানত রাতুলকে একা ছাড়া যাবে না। ভয়কে জয় করে সে বটগাছের দিকে দৌড় দিল। বটগাছের কাছে পৌঁছতেই তার শরীর হিম হয়ে গেল। পরিবেশটা ছিল অস্বাভাবিক ঠান্ডা। গাছের ডালে ডালে শত শত জোনাকি এমনভাবে জ্বলছিল নিভছিল যেন কোনো অশুভ সংকেত দিচ্ছে। মধ্যগাছের নিচে সে দেখল রাতুল হাঁটু গেড়ে বসে আছে। তার সামনে শূন্যে ভাসছে সেই ডাইনি চন্দ্রমল্লিকা। তার শরীরটা প্রায় স্বচ্ছ, কিন্তু তার চোখ দুটো আগের মতোই জ্বলছে, আর তার কাটা জিভের জায়গা থেকে বেরিয়ে আসা লম্বা মাংসল অঙ্গটা কিলবিল করতে করতে রাতুলের মুখের দিকে এগিয়ে যাচ্ছিল।
অরিন দেখল রাতুল কথা বলার চেষ্টা করছে, কিন্তু তার মুখ দিয়ে রক্ত বেরিয়ে আসছে, কিন্তু সে ভাঙা ভাঙাভাবে উচ্চারণ করার চেষ্টা করছে, আমায় আমায় ক্ষমা করো। চন্দ্রমল্লিকার ভয়ঙ্কর মুখটাতে কোনো ভাবান্তর হল না। তার জিভটা রাতুলের গাল স্পর্শ করল। সাথে সাথে রাতুলের শরীরটা খিঁচুনি দিয়ে উঠল। তার চোখ দুটো উল্টে গেল। অরিন আর সহ্য করতে পারল না। সে চিৎকার করে বলে উঠল, ওকে ছেড়ে দাও, দোষ ওর একার নয়, দোষ আমাদের সবার, ওই গ্রামের লোকদের, যারা একশো বছর আগে তোমার সাথে অবিচার করেছিল। আমরা লজ্জিত, দয়া করে ওকে মুক্তি দাও চন্দ্রমল্লিকা। অরিন নামটা উচ্চারণ করার সাথে সাথে ডাইনির শরীরটা কেঁপে উঠল। সে ধীরে ধীরে অরিনের দিকে ফিরল। তার জ্বলন্ত চোখ দুটো যেন অরিনের আত্মার ভেতরটা দেখে নিচ্ছিল। এক মুহূর্তের জন্য অরিনের মনে হল ওই চোখে শুধু ঘৃণা নেই, আছে গভীর কষ্ট আর একাকিত্ব। চন্দ্রমল্লিকার ভয়ঙ্কর জীবটা রাতুলের কাছ থেকে সরে এসে এবার অরিনের দিকে এগোতে শুরু করল। অরিন চোখ বন্ধ করে ফেলল, মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে। কিন্তু কিছুই হল না। সে চোখ খুলে দেখল চন্দ্রমল্লিকার ছায়ামূর্তিটা ধীরে ধীরে বাতাসে মিলিয়ে যাচ্ছে। যাওয়ার আগে তার মুখ থেকে সেই খক খক শব্দের বদলে একটা চাপা কান্নার মতো আওয়াজ বেরিয়ে এলো। বটগাছের চারপাশের অস্বাভাবিক শীতলতা কেটে গিয়ে একটা ভোরের স্নিগ্ধ বাতাস বইতে শুরু করল। রাতুল মাটিতে লুটিয়ে পড়ল। অরিন ছুটে গিয়ে তাকে ধরল। রাতুল কাশতে কাশতে চোখ খুলল এবং ফিসফিস করে বলল, অরিন। তার স্বর ফিরে এসেছে। ওরা শ্যামলপুর থেকে পালিয়ে এসেছিল, পিছনে ফেলে এসেছিল এক দুঃস্বপ্নের রাত। রাতুল শারীরিকভাবে সুস্থ হয়ে উঠলেও মানসিকভাবে আর আগের মতো ছিল না। তার সেই ঊর্ধ্বত্ব আর চঞ্চলতা চিরদিনের জন্য হারিয়ে গিয়েছিল। শ্রেয়া আর নীলাও এই ভয়াবহ অভিজ্ঞতার কথা কোনোদিন ভুলেনি। এক বছর পর অরিন তার শহরের ফ্ল্যাটে একা বসে ছবি এডিট করছিল। বাইরে ঝুম বৃষ্টি। হঠাৎ তার মনে হল কেউ যেন দরজায় টোকা দিল। এত রাতে কে আসবে ভেবে সে একটু অবাক। দরজা খুলে সে কাউকে দেখল না। করিডোরটা ছিল একেবারে ফাঁকা। সে দরজা বন্ধ করে ফিরে আসতেই কান খাড়া করে শুনল, বৃষ্টির শব্দের আড়ালে খুব মৃদু কিন্তু স্পষ্ট একটা শব্দ, খক খক খক। শব্দটা আসছে তার ঘরের ভিতর থেকেই, খাটের তলা থেকে।
অরিনের রক্তহীন হয়ে গেল। সে বুঝতে পারল, চন্দ্রমল্লিকা হয়তো রাতুলকে ক্ষমা করেছে, কিন্তু তাকে ভোলেনি। যে তার নাম জেনেছে, তার কষ্ট অনুভব করেছে, সে তার একাকিত্বের ভাগীদার হয়ে গেছে। অরিন কাঁপি কাঁপি পায়ে খাটের দিকে এগিয়ে গেল। খাটের তলার অন্ধকারে সে দেখল দুটো চোখ জ্বলজ্বল করছে, আর সেই অন্ধকারের ভেতর থেকে বেরিয়ে আসছে একটা লম্বা, ভেজা, মাংসল বস্তু, যা নিঃশব্দে মেঝেতে ঘষে ঘষে তার দিকেই এগিয়ে আসছে। চন্দ্রমল্লিকার অভিশাপ শ্যামলপুরে শেষ হয়নি, তা অরিনের সাথে শহরে চলে এসেছে। এখন থেকে প্রতি রাতে এই নিঃশব্দ আতঙ্কই হবে তার একমাত্র সঙ্গী। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।